আমার তো আচার রোদে দিতেই হবে। অনেকে আছেন যারা আচার রোদে না দিয়ে আচার করেন, কিন্তু রোদে দিয়ে আচারটা করবেন তাহলে দেখবেন তার টেস্ট একরকম আর রোদে না দেওয়া আচারের টেস্টটা আরেক রকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দিনলিপিতে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি আচারটা রেডি হয়ে গেছে, কিন্তু এটা আমি আরও দুই দিন রোদ্রে দেব। দেখুন আচারের কালারটা কত সুন্দর আসছে। আমি এই আচারটা চিনি দিয়ে করেছি, তাতে এত সুন্দর কালারটা আসছে। একটু সবুজ সবুজ ভাব, একটু লাল লাল ভাব, সোনালি কালারের ভাবটা আসছে। আপনারা যদি গুড় দিয়ে করেন তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আমি এই মিষ্টি আচারটি মোট দুই দিন রোদ্রে দেব। আচার রোদ্রে না দিলে আমার যেন আচার তৈরি করাই হয় না। আমি দেখেছি আচার রোদ্রে না দিয়ে আচারের টেস্টটা একরকম আসে, আর আচারটা রোদ্রে দিলে আরেক রকম টেস্ট আসে। আমার কাছে আচারটা রোদ্রে দিয়ে বানাতেই ভালো লাগে আর খেতে বেশি মজা লাগে। তবে যাদের রোদ্রে দেওয়ার সমস্যা রয়েছে, রোদটা ঠিকমতো পাওয়া যায় না, তারা রোদ্রে না দিয়েও তৈরি করতে পারেন। আর এই যে আমার তেলের টক আচারটা, এগুলো আস্তে আস্তেই থাকবে। এটা আমি সকালে দিয়েছি, সারাদিন এটা আমি রোদ্রে রাখবো এবং সন্ধ্যার দিকে এই আচারটা করব। যারা ডায়াবেটিসের রোগী আছেন, মিষ্টি আচার খেতে পারেন না, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা ডালের সাথেও কিন্তু খেতে অনেক মজা। আমার বাসাতে তো আচার থাকাই লাগে, কারণ খিচুড়ির সাথে আমাদের আচারটা লাগেই। আচার ছাড়া খিচুড়ি যেন জমেই না। আপনাদের ক্ষেত্রেও কি তাই? কমেন্টসে কিন্তু জানাতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।